প্রকাশ্যে এলো সাইবার জালিয়াতির এক চাঞ্চল্যকর ঘটনা। 25 লক্ষ টাকার প্রতারণার অভিযোগে ভগবানগোলা থানার জালিবাগিচা এলাকার সীমা খাতুন নামে এক মহিলাকে গ্রেপ্তার করল বহরমপুর সাইবার থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সাইবার জালিয়াতির এক চাঞ্চল্যকর ঘটনায় 25 লক্ষ টাকার প্রতারণার অভিযোগে ভগবানগোলা থানার জালি বাগিচা এলাকায় সীমা খাতুন নামে এক মহিলাকে গ্রেপ্তার করল বহরমপুর সাইবার থানার পুলিশ। জানা গিয়েছে, 2020, 2021 সালের মধ্যে রফিক শেখ নামের এক ব্যক্তির মাধ্যমে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন তিনি। ওই সময় সীমা খাতুনের কাছে নিজের মোবাইল নম্বর, ব্যাংকের তথ্য এবং অন্যান্য গোপনীয় ডকুমেন্ট দেন রফিক। অভিযোগ, সেই তথ্যের অপব্যবহার করেই ওই অ্যাকাউন্ট ব্যবহার করে সাইবার চক্রটি প্রায় 25 লক্ষ টাকার লেনদেন করে। বিষয়টি রফিক শেখের অজানাই ছিল। কিন্তু সম্প্রতি বিধাননগর সাইবার থানার তরফ থেকে একটি আইনি নোটিশ আসে রফিকের কাছে। কোর্ট থেকেও সমন আসে। এরপর সে আতঙ্কিত হয়ে পড়ে। এরপর তিনি বহরমপুর সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নামে এবং ওই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সীমা খাতুনের সরাসরি যোগ রয়েছে। এরপরেই তাকে গ্রেপ্তার করা হয়।
এই মহিলা আমার স্ত্রীকে ধোঁকা দিয়ে বলেছে মিথ্যে করে কি তোর ব্যাংকের বইটা নিয়ে আসবি আর এটিএম কার্ডটা নিয়ে আসবি, তোকে পাসওয়ার্ড বানিয়ে দেবো। পাসওয়ার্ড বানিয়ে দিয়ে এই মহিলার কাজই তাই, চিটিং ব্যবসা এর।
এই মহিলা কি করে?
এই চিটিং ব্যবসার এক নখানা বাড়ি বিক্রি করা হলো এইভাবে। এটা নিয়ে 9 নম্বর বাড়ি ওর।
দিয়ে?
এই ভোলা ভালা লোককে ফাঁসিয়ে এরকম বাড়ি বিক্রি করে আর লোককে টাকা মিটায়। আমি 2020 সালে অ্যাকাউন্ট খুলেছিলাম। 2020 সালে অ্যাকাউন্ট করেছি। আমি কোনোদিন ওই অ্যাকাউন্টে লেনদেন করিনি, না কোনোদিন 10 টাকা রেখেছি, না কোনোদিন 10 টাকা ব্যাংকে আনতে গেছি আমি। হ্যাঁ, ওরা 3 মাসের মধ্যে 25 লক্ষ টাকা লেনদেন করেছে।
কোন 3 মাস? এই কবে?
না, ওই 21 সালে।
21 সাল।
20 সালে অ্যাকাউন্ট করেছি, 21 সালে ওরা যা করার করে ফেলেছে। কি হয়, এবার আমার বিধাননগর সাইবার ব্রাঞ্চ থেকে আমার এই 21 সালে একটা নোটিশ এসেছিল। আমি গিয়েছিলাম ওখানে। ওখানে গিয়ে আমাকে বলেছিল কিছু হবে না। করুণাময় ক্রিমিনাল কোর্ট, করুণাময় ক্রিমিনাল কোর্ট থেকে আমার নামে নোটিশ এসেছে। গেছিলাম আমি ওখানে। ওখানে গিয়ে আমি ওখান থেকে জামিন হয়ে 30,000 টাকা আমার খরচা। আমি গরিব মানুষ, কোথায় পাবো? আমি সাইবার ব্রাঞ্চে গেছিলাম, বহরমপুর সাইবার ব্রাঞ্চে। দিয়ে আমরা একটা অভিযোগ করেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।